আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো 30 সেকেন্ডের ভিতরে যে এতগুলো টাকা গুনতে পারবে তার জন্যই এতগুলো টাকা পুরস্কার।
হ্যাঁ, মাশাআল্লাহ।
তো খেলাটা
তো আমি বলছি, ও আসলে এইখানে দেখতে পাচ্ছেন একটা টাকার বান্ডিল, ওর হাতে অনেকগুলো টাকা এখানে আছে, 20,000 টাকার উপরে আছে। তো ওরা হচ্ছে প্রতিযোগিতায় এখন অংশগ্রহণ করেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাত্র এখানে আছে। তো 30 সেকেন্ড সময়ের মধ্যে যে বলতে পারবে যে এখানে কত টাকা আছে, তাকে এই টাকাগুলো দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই বান্ডিলটা তাকে দিয়ে দেওয়া হবে। তো দেখা যাক পারে কি না কেউ। প্রথমে আমাদের প্রতিযোগিতায় প্রথমে যে অংশগ্রহণ করবে ওর নাম হচ্ছে আব্দুল্লাহ। ওর কাছে টাকাটা দাও, দেখি ও 30 সেকেন্ডের মধ্যে গনতে পারে কিনা এখানে কত টাকা আছে। হ্যাঁ, তোমার টাইম শুরু।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
যাক, 30 সেকেন্ড সময় শেষ, এখনো অনেকগুলি গনতে পারে না, অল্প কিছু গনছে।
এই আমি পারি।
তো যাক, তাহলে ও পুরস্কারটি পায় নাই। আমাদের পরবর্তী প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ জিসান। ওই জিসানকে দাও। হ্যাঁ তোমার, হ্যাঁ রেডি। হ্যাঁ, 30 সেকেন্ড সময় শেষ, গনতে পারেনি, 30 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ যাক, তারপর দেখি ও বলতে পারে কিনা এখানে কত টাকা আছে। এখানে এই যে এই ভান্ডেলের মধ্যে এখানে কত টাকা আছে?
তুমি গুনছো কতটুকু? 1000 টাকা না?
আচ্ছা না, কত টাকা, মোট কত টাকা আছে বলো। যাক, আমাদের পরবর্তী প্রতিযোগী হচ্ছে অনেক বড় ছাত্র মোহাম্মদ, আচ্ছা সুবহান না?
সুবহান ভাই, সুবহান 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 ভাই ঠিক বলতে পারবো।
হ্যাঁ দেখি সুবহান পারে কিনা। হ্যাঁ তোমার টাইম শুরু।
দেখা যাক ও পারে কিনা গনতে। তো যে গনতে পারবে তাকে এই টাকার বান্ডিলটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ শেষ। কত টাকা গনছো তুমি?
তোমার
কত টাকা গনছো? জি 15,000। যাক, 15,000 পর্যন্ত গুনছে, কিন্তু টাকা আছে এখানে আরো অনেক বেশি। পরবর্তী হচ্ছে মোহাম্মদ রিফাত। দেখা যাক ও পারে কিনা 30 সেকেন্ডের মধ্যে গনতে। রেডি? গনছো? যাক, 30 সেকেন্ড কিন্তু শেষ হয় নাই, ও গনছে। কত টাকা বলো? কত টাকা আসতেছে?
26,500।
26.5 হয় নাই, একটু ভুল হয়েছে। যাক, পরবর্তী হচ্ছে তোমার নাম কি? মুবিন। আমারে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও টাকাটা। তো এখনো পর্যন্ত একজনও গুনতে পারেনি এই টাকাগুলো। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। হ্যাঁ শুরু।
আমি বলছি 1000 টাকা 500 টাকা নোট 52 52 টাকা 500 টাকা নোট কত?
গোনা শেষ?
26,000 টাকা।
হ্যাঁ, কত টাকা এখানে? এখানে কত টাকা আছে?
52 টাকা
কত কত হাজার? 60,000। আচ্ছা, ওর তথ্যটাও সঠিক না, তো পুরস্কারটিও পায় নাই।
52 টাকা কত?
পরবর্তী হচ্ছে মোহাম্মদ তামিম, ওকে দাও। হ্যাঁ
26,000।
হ্যাঁ, তুমি শুরু করো, গণনা শুরু করো।
26,000। আমি একদম পুরো এই
দেখা যাক ও পারে কিনা। দেখতে পাচ্ছেন দর্শক, টাকা গুনতেছে কিভাবে, কিভাবে টাকাগুলো গুনতেছে।
কত টাকা আছে এখানে? 11,000 মাত্র। আচ্ছা, 18,000 হয় নাই, তোমার তথ্য সঠিক না।
18।
এখন হচ্ছে সাখাওয়াত, দেখি ও পারে কিনা গুনতে। হ্যাঁ, শুরু। দেখছো কিভাবে গুনতেছে, ওর মতো তাড়াতাড়ি আমিও গুনতে পারি না।
শেষ।
কত টাকা?
25,000।
25,000 টাকা। মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো সর্বশেষ তা আমাদের আর একজন বাকি আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন কিন্তু এখানে তারা ফেল করেছে, অর্থাৎ তারা সঠিক তথ্য দিতে পারে নাই। তো শেষে মোহাম্মদ সাখাওয়াত, যদিও তেমন ভালো করে ক্লাসে পড়ে না, কিন্তু ব্রেন অনেক ভালো। দেখা যায় আজকে এই টাকাগুলো কিন্তু ও এখন এই টাকাগুলোর মালিক ও। এখানে কত টাকা আছে? 25,000 টাকা। তো ওর তথ্যটা সঠিক হয়েছে, তার মানে ওর গণাটা ঠিক হয়েছে। তা এখন ওর এই টাকাগুলো ওরে দিয়ে দাও। হ্যাঁ, তুমি যে টাকাগুলো পাইলা, এতগুলো টাকা, তুমি কি খুশি?
জি।
তুমি এখন এই টাকা দিয়ে কি করবা তুমি?
প্রথম মসজিদে অর্ধেক টাকা দান করব,
হ্যাঁ, আর কি? এই যে এখানে গরিব ছাত্র আছে, অনেক ছাত্র গরিব।
যেটা তাদেরকে দান করব, অনেকে করবো, সবাই মিলে পার্টি করবো।
হ্যাঁ, তাই সবার টাকা দিবা না? সবার 1000 টাকা করে দিয়ে দাও,
দে কি
সবার 1000 করে দিয়ে দাও।
আমার জন্য দোয়া করেন।
না,
2000 আমার দিছে,
দেখতে পাচ্ছেন সবাইকে দিচ্ছে টাকাগুলো, এর জন্য সবাইকে 1000 টাকা করে দিতেছে।
আমার 2000 দিছে।
আমি সভাপতি, তার মানে আমার উপর 1500 টাকা দেও দেও।
তো সবাই 1000 টাকা করে পাইছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন আমাদের। আসসালামু আলাইকুম।